আজকের ভিডিওতে থাকবে যে আপনারা যারা সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন আমাদের কাছ থেকে নিয়েছেন বা অন্য অন্য জায়গাতেও নিয়েছেন, তার কিছু মালামাল আপনারা কিভাবে সেট করবেন, কত নাম্বার ফাইবার দিবেন, কত নাম্বার তার ব্যবহার করবেন, ডাইসটা কিভাবে সেট করবেন, তার উপরে আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি পুরোটাই দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কিভাবে এই মেশিনে কয়েল বাঁধাই করবেন, কি কত নাম্বার তার নেবেন, ফাইবার কত নাম্বার নেবেন, ডাইসটা কীভাবে সেট করবেন, মিটারটা কীভাবে সেট করবেন, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। এই জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আমরা প্রথম শুরু করি। আপনারা অনেকে প্রশ্ন করেন, ভাই কত নাম্বার ফাইবার আপনারা এই ডাইসের ভিতরে আর্মিচারের ভিতরে দেন? আসলে আমরা দেই সাত নাম্বার। এটা কালো সাদা, আপনি যেটাই দেন না কেন এটা কিন্তু সাত নাম্বার। এই দেখেন, এটা সাদা, এটা কালো, আপনি যেটাই দেন এটা সাত নাম্বার, সেভেন নাম্বার। এই সাত নাম্বার দিয়ে কিন্তু আমরা বাদাই করি। আপনারা অনেক পুরো দিতে পারেন, কিন্তু আসলে মেশিনে বাদাই করার সময় সবচেয়ে সাত নাম্বার দেওয়াই বেটার বলে আমরা মনে করি। আমার অভিজ্ঞতার আলোকে বলি যে সাত নাম্বার দিয়ে ফাইবারটা যদি আপনি সাত নাম্বার ফাইবার দিয়ে আর্মিচারটা সেট করেন তাহলে আপনার খুব সহজে তারটা বাদাই করা যায়। তারপরেও এর চেয়ে বড় মাপের যদি কেউ দিতে চান আট আট নাম্বার দশ নাম্বার, তাহলে আমরা বলবো যে এই এই যে সাত নম্বর ফাইবার দিয়ে আমরা যে আর্মিচারটা যেভাবে অতিরিক্ত অংশ বাইরে বের করে সেট করি, যখন আপনি বড় মাপের দিবেন তখন এই অংশটা আর বাইরে বের করবেন না, একদম সেম সেম কাটবেন। এই যে এই যে ভিতরে যে অংশে আপনি কয়েল পেঁচাবেন সেই অংশের এই ফাঁকা বরাবর আপনি এই ফাইবারটা কাটবেন। যদি আপনি এই সাতের ওভার করেন, আট নয় দশ দেন, তাহলে অবশ্যই এই বরাবর দেবেন, বাইরে বের করবেন না। কারণ বাইরে যদি আপনি বের করেন তাহলে কিন্তু আপনার এই অংশেতে জায়গা থাকবে না, তখন কিন্তু তার ঢুকবে না। এই জন্য যখন সাত নম্বর দিবেন তখন আপনি এই অতিরিক্ত অংশ বাইরে বের করে ঢুকাতে পারবেন, খুব আরামে কাজ করতে পারবেন এবং এখানে পর্যাপ্ত জায়গা এর ভিতর এইখানতে থাকবে। এই জন্য আমরা বলবো যে যখন সাত নম্বর দেবেন এইভাবে বাদাই করবেন, খুব সুন্দর হবে। আর যখন বেশি আট নয় দশ দেবেন তখন শুধুমাত্র ভিতরে দেবেন। তা মেশিনে কয়েল বাঁধার ক্ষেত্রে আমরা মনে করি সাত নম্বরটা সবচেয়ে বেটার। তো আসেন, এই ফাইবারের পর্ব শেষ। তো এখন আপনারা অনেকে আমাদের ইনবক্সে বা কমেন্টে প্রশ্ন করেন যে কত নম্বর তার দিয়ে আমরা সিলিং ফ্যানের কয়েল বাঁধাই করি। তো আসলে আমাদের অভিজ্ঞতার আলোকে বেশিরভাগ সিলিং ফ্যানের কয়েলে আমরা পাইছি চৌত্রিশ নম্বর তার। অনেকে হয়তো আরও কম বেশি পাইতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি সেভাবে বাধাই করবেন। আমরা চৌত্রিশ নম্বর তারটা বেশিরভাগ কয়েলে পাই, যার কারণে চৌত্রিশ নম্বর তারটা দিয়েই কিন্তু আমরা আপনাদের কয়েল বাঁধার মেশিনটা চেক করে থাকি। আমরা যখন প্রত্যেকটা মেশিন চেক করে করি তখন কিন্তু এই চৌত্রিশ নম্বর তার দিয়ে আমরা মেশিনটা চেক করি। এছাড়া আমাদের দোকানে যে ধরনের সিলিং ফ্যান আসুক না কেন আমরা চৌত্রিশ নম্বর তার দিয়ে কিন্তু সিলিং ফ্যানের কয়েলটা বাধাই করি। আপনারা চৌত্রিশ নম্বর বা অন্য অন্য তারেরও গেজ নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন।
তো এরপরে আমরা আপনাদেরকে বলবো যে ডাইসটা ডাইসটা অনেকে আপনারা সেট করতে না পারার কারণে কিন্তু সমস্যা হয়। যখন আপনি এই দুই অংশ এরকম বাইরে বের করতে দেবেন তখন অবশ্যই কিন্তু এই সাদা ফাইবার দুটো তোলা তোলা এবং উপরে, এই উপরের যখন ও লেখা থাকবে তখন এটা উপরে, এই উপরের ফাইবারটা কিন্তু এই এই যে দুই ফাইবারের মাঝখান দিয়ে দেবেন এবং তোলার সাদা ফাইবারটাও কিন্তু এই দুই ফাইবারের মাঝখান দিয়ে ঢোকাই দেবেন, এই দুই ফাইবারের মাঝখান দিয়ে ঢোকাই দেবেন। এবং আমি আপনাদেরকে সবচেয়ে সূক্ষ্মভাবে যে জিনিসটা দেখাবো, দেখেন এই ডাইসের এখানে একটা চাবির মতো আছে, এই যে এই দেখেন একটা পাতি আছে, এই পাতিটা কিন্তু আপনার অবশ্যই এই কয়েলের এই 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 ফাঁকার ভিতরে ঢুকাই দেবেন। দেখেন এই কয়েলের এই ফাঁকার ভিতরে যদি আপনি ঢুকাই দেন তখন তখন কিন্তু এইটা আপনার আটকে যাবে, একদম সুন্দরভাবে আটকে যাবে। এই জন্য সবসময় যখন এই ডাইসটা বাদাই করবেন, সেট করবেন, তখন এই যে কয়েলের আর্মেচারের যে ফাঁকা আর এই ডাইসের যে পাতিটা, এই পাতিটা কিন্তু এখানে ঢুকাই দেবেন এইভাবে। এই যে দেখেন আমি কিন্তু এখন ঢুকাই দিচ্ছি, এই যে দেখেন ঢুকাই দিচ্ছি, কত সুন্দর করে কিন্তু সেট হয়ে যায়। আপনারা অনেকে না জানার কারণে হয়তো বাইরে বেরিয়ে থাকে, তখন কিন্তু এই কয়েলটা আর্মেচারটা নড়বে, ডাইসটা নড়বে, তখন কিন্তু কয়েলটা আপনি ঠিকমতো বাদাই করতে পারবেন না। এই জন্য এইগুলো অবশ্যই খেয়াল করবেন। আর যখন আপনি স্টার্টিং কয়েল বাদাই করবেন তখন একটু বেশি ঢুকাই দেবেন, যখন আপনি রানিং কয়েল বাদাই করবেন তখন অবশ্যই আর এটা টানি বাইরে বের করে দেবেন। যেখানে যেরকম প্রয়োজন সেখানে সেরকম আপনারা দিয়ে কিন্তু এটা বাদাই করবেন। ডাইসটা আগে পিছিয়ে করে আপনি সেট করে নেবেন। এরপরে আসেন ডাইসের উপরে যে ফাইবারটা, এই ফাইবারটাও কিন্তু খোলা যায়। এটাও যখন আপনার প্রয়োজন হবে আপনি একটু ফাইবারটা সামনে দিয়ে এখানে এটা আটকে দেবেন, আবার যখন আপনার প্রয়োজন হবে ফাইবারটা পিছিয়ে দিয়ে এখানে আটকে দেবেন। আপনার প্রয়োজন অনুযায়ী ফাইবারটা সামনে এবং পিছনে করে কিন্তু আপনি ডাইসটা বাদাই করবেন। এবং এটা আপনি প্রথম চেক করবেন যে আসলে কীভাবে আমার কোন কয়েলটার ক্ষেত্রে এটা এই ফাইবারটা কতদূর দেওয়া লাগবে, আর আর কোন কয়েলের ক্ষেত্রে আমার ফাইবারটা পিছিয়ে নেওয়া লাগবে। অনেক সময় এই স্টার্টিং কয়েল বাদাই ক্ষেত্রে ফাইবারটা একটু সামনে দেওয়া লাগে, আবার রানিং কয়েল বাদাই করার সময় কিন্তু ফাইবারটা একটু পিছিয়ে দেওয়া লাগে। এগুলো কিন্তু আপনি নিজে সেট করে নেবেন। আপনি ভাববেন যে এইভাবে আসে মানে এটাই ফিক্স না, এটা ফিক্স না, আপনি আপনার প্রয়োজন মতো করে এই ফাইবারগুলো সেট করে নেবেন। তো সর্বশেষ আমরা আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো এই যে নতুন একটা কাউন্টার মিটার আমাদেরকে চলে আসছে। ইতিপূর্বে আমরা যত ম্যানুয়াল মেশিনে কাউন্টার মিটার দিয়েছি সেগুলো কিন্তু বৈদ্যুতিকের সাহায্য চালাতে হয়, বৈদ্যুতিক লাইন না দিলে কিন্তু সেই কাউন্টার মিটার চলে না। আর যদিও সেই কাউন্টার মিটারগুলো ওই সিস্টেমেই তৈরি করা, আর ওই কাউন্টার মিটারগুলো কিন্তু আপনার আরেকটা সমস্যা আছে যে সেটা হলো কিন্তু আপনার রানিং অবস্থায় যদি বিদ্যুৎ চলে যায় তাহলে অবশ্যই কাউন্টার মিটারটা কিন্তু জিরো জিরো হয়ে যায়, অটো রিসেট হয়ে যায়। তো ওই মিটারগুলো আসলে ওই সিস্টেমই, তাই এর জন্য আমরা ওই মিটারগুলো ইতিপূর্বে ব্যবহার করেছি। এখন থেকে আমরা কিন্তু প্রত্যেকটা মেশিনে, বিশেষ করে ম্যানুয়াল মেশিনে কিন্তু আমরা নতুন কাউন্টার মিটার ব্যবহার করতেছি, যেটা বৈদ্যুতিক কোনো সংযোগ লাগবে না, কোনো বিদ্যুৎ লাগবে না। এটা আপনার একটি পেন্সিল ব্যাটারিতে, মাত্র একটি পেন্সিল ব্যাটারি, দেড় ভোল্টের একটি পেন্সিল ব্যাটারিতে এটা চলে। এবং এই ক্ষেত্রে আপনার বিদ্যুৎ চলে যাওয়ারও সম্ভাবনা নেই এবং এটা বন্ধ হয়ে যাওয়ারও সম্ভাবনা নেই। এবং একটা ব্যাটারিতে আপনি অনেক লং টাইম ব্যবহার করতে পারবেন। এখানেও রিসেট বাটন আছে, পাওয়ার অন অফ আছে। এইটা কিন্তু আমাদের এখন থেকে যে মেশিনগুলো আসবে ম্যানুয়াল, সেই ম্যানুয়াল মেশিনে কিন্তু এই কাউন্টার মিটারগুলো আমরা সংযুক্ত করেছি আলহামদুলিল্লাহ। এগুলো আমরা সরাসরি চায়না থেকে নিয়ে আসছি।
তা এইভাবেই কিন্তু আমাদের এই ঈদের পরপরই নতুন মাল বাজারে আসতেছে খুব দ্রুত। আপনাদের যাদের সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আপনারা কল দিলে অনেক সময় আমরা ব্যস্ততার কারণে রিসিভ করতে পারি না, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভয়েস দিয়ে রাখবেন, আমরা অবশ্যই সময় মতো আপনাদের ভয়েসের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটাই ছিল আজকের ভিডিও, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।